তো গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ এরকম ভিডিও আপনি হয়তো পুরো ইউটিউবে পাবেন কিনা সন্দেহ আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে খুবই ইউনিক একটা ভিডিও। সেটা হচ্ছে যে কিভাবে ফেসবুক Professional আইডি অথবা কিভাবে ভিডিও, সেটি নিয়ে আজকে ভিডিও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না গাইস। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে আমি যেটা পরিষ্কার ভাষায় যেটা বোঝানোর চেষ্টা করতেছি, আমরা ফেসবুক পেজে সহজে যেভাবে হচ্ছে আপলোড করতে পারি এক্সট্রাভাবে Thumbnail, কিন্তু আমরা কিন্তু ইউটিউবে যেরকম Thumbnail আপলোড করতে পারি এক্সট্রাভাবে, ফেসবুক পেজে যেভাবে Thumbnail আপলোড করতে পারি, কিন্তু আপনি যদি খেয়াল করে দেখেন আমরা কিন্তু ফেসবুক Professional যে আইডি রয়েছে, আমরা যেহেতু Professional আইডি দিয়ে ইনকাম করতে পারি, আর্নিং করা পসিবল, তো সেহেতু আমরা অনেকে ভিডিও আপলোড করে থাকি কিন্তু থাম্বনেলটা আপলোড করতে পারি না। কিভাবে Thumbnail আপলোড করতে হবে আমি আজকের ভিডিওতে আপলোড করে দেখাবো, এবং Thumbnail কিভাবে কালেক্ট করতে হয় বা কিভাবে Thumbnail এডিট করতে হয়, ক্লিকেবল Thumbnail কিভাবে বানাতে হয়, সেই বিষয়গুলো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব এডিট করে। তো যাই হোক, যারা এখনও ভিডিওটিতে লাইক করেননি তারা ভিডিওটিতে লাইক করে দিবেন। আপনারা প্লে স্টোরে ভিজিট করবেন, প্লে স্টোরে ভিজিট করার পর এখান থেকে ফেসবুক লিখে সার্চ করবেন, এখান থেকে আপনারা ফেসবুকটি আপডেট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার যেহেতু অলরেডি আপডেট করা রয়েছে তাই আমার আপডেট করার প্রয়োজন নেই। আপনারা অবশ্যই অবশ্যই ফেসবুক অ্যাপসটি আপডেট করে নেবেন। তো গাইস, আপনারা ফেসবুক অ্যাপসটি আপডেট করে নেবেন। এখান থেকে আমি সরাসরি ইনশটে প্রবেশ করতেছি। আমি যেহেতু ইনশট দিয়ে ভিডিও এডিট করে দেখাবো, খুব ছোট্ট একটা ভিডিও এডিট করব এবং হচ্ছে Thumbnail, মানে মূল কথা হচ্ছে থাম্বনেলটা কিভাবে আমরা ভিডিওর থেকে কালেক্ট করব এবং থাম্বনেলটা কিভাবে আমরা এডিট করে একেবারে হচ্ছে হাই লেভেল ক্লিকেবল Thumbnail কিভাবে আমরা বানাতে পারি সেই বিষয়গুলো দেখাবো। এবং আমি এখানে যতগুলো সফটওয়্যার, মানে আমরা দুইটা সফটওয়্যার ব্যবহার করব, একটা হচ্ছে ইনশট এবং হচ্ছে আরেকটা হচ্ছে আপনার পিক্সার। তো আমরা এই দুইটা সফটওয়্যারই প্রিমিয়াম দেখতে পাচ্ছেন, আমাদের ইনশটটা কিন্তু প্রিমিয়াম, তো আমরা কিন্তু প্রিমিয়াম সফটওয়্যার এখানে ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন ইনশট প্রিমিয়াম, তো আমারটা কিন্তু প্রিমিয়াম রয়েছে, তো আমরা কিন্তু প্রিমিয়াম ব্যবহার করতেছি। আপনার যদি ইনশট প্রিমিয়াম অ্যাপসের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে I need InShot premium pro. Comment করে আপনারা ভিডিওটিতে লাইক করবেন। তারপর আমাদের ফেসবুক পেজের অফিসিয়াল, আমাদের যে ফেসবুক পেজটি রয়েছে সেই পেজে আপনারা একটা মেসেজ করবেন যে ভাই আমার ইনশট প্রিমিয়ামটা প্রয়োজন, আমরা চেষ্টা করব আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, এখান থেকে আমি একটি ভিডিও সিলেক্ট করে নিচ্ছি।
তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে আমি একটি ভিডিও সিলেক্ট করেছি। এখানে আমি যে ভিডিওটি সিলেক্ট করেছি, এখানে যদি আপনি একটু খেয়াল করেন, এটা আমি ইউটিউব থেকে ডাউনলোড করেছি ভিডিওটি। তো যাই হোক, এখানে আমি যে ভিডিওটি এখানে সিলেক্ট করেছি সেই ভিডিওটি আমি ইউটিউব থেকে ডাউনলোড করে এখানে মানে এটাকে কি বলে যে প্র্যাকটিস হিসাবে আমি এটা ডাউনলোড করেছি। এটা তো আপলোড করলে হয়তো আমি কপিরাইটও খেয়ে যেতে পারি, কপিরাইট আসতে পারে। তো আপনারা এটি করবেন না। আমি দেখানোর পারপাসে, আমি আমার কাছে ভিডিও না থাকার কারণে আমি দেখানোর পারপাসে আমি এই ভিডিও দিয়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এই কাজগুলো করতে পারেন। তো যাই হোক, এখান থেকে ফার্স্টে হচ্ছে ভিডিও যদি আমি একটু এডিটটা দেখিয়ে দিই, আপনারা কিন্তু এভাবে এডিটগুলো করে নিতে পারেন। আর এখান থেকে হচ্ছে আপনারা কালারটা একটু কম বেশ করে আপনারা হচ্ছে নিজের মতো করে কালারটা করে নিতে পারেন। কিন্তু আমাদের যে মূল টার্গেটটা সেটা হচ্ছে যে কিভাবে আমরা Thumbnail নিতে পারি বা কীভাবে আমরা Thumbnailটা বের করব। তো এখানে একটা বিষয় আপনাকে বুঝতে হবে, এর জন্য আপনাকে পুরো ভিডিওটা বা আপনার যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটার কোন অংশটা আপনার Thumbnail বানাতে চাচ্ছেন, এক্স্যাক্ট কোন অংশটা Thumbnail বানাতে চাচ্ছেন সেই অংশটা আপনাকে বাছাই করতে হবে। তো ভিডিও কপিরাইট চলে আসতে পারে, সেই কারণে আমি এখানে হাইড করে আমি আগে একটা সেক্টর এখানে দেখব যে কোন হয়। তো আমি এখানে পজ করে সেটা দেখে নিচ্ছি। তো গাইস আমি শট নেবেন, তো ভিডিওটা এখানে এভাবেই থাকবে, এখান থেকে বের হয়ে যাবেন। এখান থেকে বের হয়ে এখন আপনি এখানে হচ্ছে এখান থেকে আপনি পিকসার্টে চলে আসবেন। এখান থেকে আমি পিকসার্টে চলে আসছি, আমি ইমেজটি সিলেক্ট করে নিব। তো গাইস এখান থেকে আমি ইমেজটি সিলেক্ট করে নিলাম। তো আপনি ফার্স্ট নেওয়া, আপনি যেভাবে নেন আপনি ফার্স্টে পিকচারটা সিলেক্ট করবেন। এখানে আমি পিকচারটা এখানে যেটা আপনার হচ্ছে মূলত এই যে ইয়াটা হচ্ছে যে পিকচার, এটাও কিন্তু আমি প্রিমিয়াম ইউজ করতেছি। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু সকল ফিচার্সগুলো আমি এখানে ব্যবহার করতে পারবো। তো আমার এটাও প্রিমিয়াম। যদি আপনার এটাও প্রিমিয়ামের প্রয়োজন হয় তাহলে আপনি অবশ্যই নিচে কমেন্ট করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, ভিডিওতে একটি লাইক করবেন, তারপর আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে দেওয়ার জন্য। তো এখানে টুলসের উপর আপনি ক্লিক করবেন, এখান থেকে ক্রপের উপর আপনি ক্লিক, তারপর এই যে 16:9 এখানে আপনি এটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এখান থেকে এখানে এটাকে ক্রপ করে নেবেন। তো ক্রপ করা নেওয়ার পর এখান থেকে এখন যেটা করবেন সেটা হচ্ছে এটাকে ইনহ্যান্স করতে হবে। ইনহ্যান্সের উপর ক্লিক করে এখানে আপনি রেশিও কমিয়ে বাড়িয়ে দেখতে পারেন এক্স্যাক্ট কোন রেশিওটা দিলে ভালো হয়। তো এই তো গেল, সুন্দর একটা আপনি পেলেন। তো এখন আপনাকে যেটা করতে হবে, এখান থেকে আপনি টেক্সটে চলে আসবেন। তো টেক্সটে চলে আসার পর এখানে আপনি লিখবেন, এখানে আপনি কি লিখবেন, এখানে আপনার ভিডিও রিলেটেড একদম বিশেষ কথাটা এক লাইনে লেখার চেষ্টা করবেন। যখন এখানে আমি কি লিখতে পারি, তো এখানে আমি লিখতে পারি হাসতে এখানে আমি যদি এইভাবে লিখি যে হাসতে হাসতে আমি শেষ, হাসতে হাসতে আমি শেষ, এটা লিখে আমি এখানে একটা ইমোজিও দিলাম ফর এক্সাম্পল। এখান থেকে সি অলে ক্লিক করবেন, এখান থেকে এখানে চলে আসবেন, এখানে বাংলা সিলেক্ট করবেন, এখান থেকে এই ফন্টটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি যে হাইলাইট নামের যে অপশনটা রয়েছে এটা কিন্তু প্রিমিয়াম। আপনি কিন্তু, আমি আবারও বলতেছি, যদি পিকচার প্রিমিয়াম প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি নিচে কমেন্ট করুন, ভিডিওটিতে লাইক করুন এবং আমাদের ফেসবুক পেজে প্রবেশ করুন, পেজটি ফলো করুন এবং হচ্ছে আপনারা মেসেজ করুন, আমরা দিয়ে দিব আপনাদেরকে। তো এখান থেকে আমি এটাকে ক্লিক করলাম, ক্লিক করার পর এভাবে চলে আসবে। এখন এটাকে এভাবে টেনে নিলাম। তো এখান থেকে যে ফরম্যাট বোল্টের উপর ক্লিক করবেন, এখানে বি এর উপর ক্লিক করবেন, এটা বোল্ট হয়ে গিয়েছে। এখন কয়েকভাবে বানানো যেতে পারে, তো আমি আগে ফার্স্ট একটা একভাবে বানিয়ে আপনাদেরকে দেখাই। যেমন এটা বানালাম, এখানে যদি আমি এটা এখানে বসিয়ে দিই যে হাসতে হাসতে আমি শেষ, তো এখানে আমি এটা সুন্দরভাবে বসিয়ে নিব। তো এটা আমি এখানে বসিয়ে নিলাম, হাসতে হাসতে আমি শেষ। তো তারপরে এখন আমি আরেকটু লিখতে পারি যে ফানি ভিডিও, তারপর ইমোজি চাইলে দিতে পারেন অ্যাজ your wish. এখন এখান থেকে এই কালার্সের উপরে ক্লিক করবো, এটাকে ব্ল্যাক রাখবো, হাইলাইটসের উপরে ক্লিক করব, এখানে আমি এটা ইয়েলো দিয়ে দিলাম। তারপর বোল্টের উপরে ক্লিক করব, এখান থেকে আমি ফন্টটা এখানে চলে আসবো, এখান থেকে ফন্টটা চেঞ্জ করব, এখান থেকে এইভাবে সরি এইভাবে হচ্ছে এখান থেকে টেনে এনে এইভাবে আমি এটাকে বসিয়ে দিব। তো এই যে এইভাবে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখন কিন্তু এটা আমাদের একটা Thumbnail তৈরি হলো, কিন্তু এখনও শেষ হয়নি। এখন ধরুন এখানে আপনি লিখবেন যে প্রিমিয়াম, এটা হচ্ছে আমি এক্সট্রা একটা ট্রিক্স, আপনি চাইলে এটা ব্যবহার করতে পারেন অথবা নাও করতে পারেন। এখানে ক্লিক করবেন, ফন্টে ক্লিক করবেন, এখানে চলে আসবেন, এখান থেকে এখানে সিলেক্ট করে এখানে হচ্ছে রেডটা একেবারে ডার্ক রেড নিয়ে নেবেন। তারপর এখান থেকে হচ্ছে এটাকে বোল্টের উপরে ক্লিক করবেন, এখানে হচ্ছে এটাকে ছোট করবেন, তারপর হচ্ছে এখান থেকে এখানে এটা বসিয়ে দিবেন। কিন্তু আমাদের এখানে কিন্তু মাথাটা ঢেকে গেছে, তাই এটাকে জুম করে নিয়ে আসবেন, এখানে আরও ছোট করে নেবেন, কোনো অসুবিধা নেই। এখানে এভাবে এটাকে বসিয়ে দিবেন। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা Thumbnail আমরা তৈরি করে ফেললাম। আচ্ছা, এই গেল একটা সিস্টেম, একভাবে Thumbnail তৈরি করার একটা সিস্টেম। আর আরেকটা সিস্টেম হচ্ছে এভাবে এইগুলো আমি ক্লোজ করে দিচ্ছি। তো ক্লোজ করার পর এখানে টেনে নিয়ে আসি এবং হচ্ছে এগুলোকে আমি ক্লোজ করে দিচ্ছি। তো এটাকে আমি ক্লোজ করে দিলাম। এখন যদি আমি এখানে লিখি যে তার আগে একটা কাজ করতে হবে, আমি আপনাদেরকে বলছি আরেকটা সিস্টেম রয়েছে, সেই কি সিস্টেম আমি দেখাচ্ছি। এখন এখান থেকে এটাকে সেভ করুন। সেভ করার পর এখানে চলে আসুন, এখান থেকে যে শেপ নামের একটা অপশন পাবেন। এখানে শেপ নামের যে অপশনটা আমি দেখছি দেখাচ্ছি, এই যে শেপ, এই শেপ নামের অপশনে চলে আসবেন। এখান থেকে আপনি শেপ নেবেন। এখন শেপ কোনটা নেবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে প্রচুর পরিমাণে শেপ রয়েছে, তো এরকম একটা শেপ নেবেন। তো শেপ নেওয়ার পর এভাবে টেনে এটাকে বড় করবেন। তো বড় করার পর এটা এভাবে হচ্ছে, এভাবেও চাইলে দেওয়া যেতে পারে। তো আমি এটা এভাবে দিলাম। তারপর এখান থেকে কালার্সে চলে আসবেন। কালার্সটা আমি দিচ্ছি, এটা দিতে পারি, একটু এটা দিলাম, ওকে। তো কালার্সটা এটা দিলাম। আর শেপটা হচ্ছে আর একটু ছোট বড় করে নেবেন। এখন এখান থেকে সেভ করবেন। তারপর এখানে চলে আসবেন টেক্সটের উপর। আমি এখান থেকে টেক্সটের উপর ক্লিক করছি। তো টেক্সটের উপর ক্লিক করার পর এখানে আমি লিখলাম যে হাসতে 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 আমি শেষ, এটা লিখে দিলাম। তারপর এখান থেকে চলে আসবেন, ফন্টের উপর ক্লিক করবেন। এখানে সরি বোল্ড এটা নিব না, এটা নান দিব। এখানে বোল্ড অপশনটা নিব আমরা। এখন নিচে চলে আসবেন, এভাবে হচ্ছে এটা এখানে কিন্তু সিলেক্ট করে দিতে পারেন। এখন এখানে যখন এটা সিলেক্ট করে দিবেন, এরকম কিন্তু আপনার Thumbnail ফেসবুকে অনেক দেখে থাকেন, ফেসবুকের ভিডিওতে দেখা যায়। আপনারা যখন ভিডিওতে ক্লিক করতে যান তখন কিন্তু এরকম Thumbnail শো করে, বা নিউজ রিলেটেডও এরকম Thumbnail শো করে। তো এখানে এভাবে হচ্ছে দিয়ে দিলাম। আচ্ছা, আমরা যদি এক কাজ করি, যেমন এটাকে একটু বড় করে নিলাম। তো বড় করার পর ফার্স্টে এটা এখানে দিলাম, দেওয়ার পর আচ্ছা তারপরে হচ্ছে এটা এখানে দেওয়ার পর এখন নিচে যদি আমি লিখি যে ফানি ভিডিও 2024, আমি এটা দেখানোর পারপাসে লিখতেছি, তো এভাবে দিলাম। তারপর হচ্ছে আমি যদি এটাকে এভাবে ব্ল্যাক ফন্ট নিয়ে নিই, মানে ব্যাকগ্রাউন্ড, তারপর এটাকে যদি একটু ছোট করি, এখন যদি এখানে বসিয়ে দিই, এখন অ্যাডজাস্টটা ঠিকঠাক মতো করে নেবেন। তো এখানে আমি অ্যাডজাস্টটা করে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু এখানে আমাদের আরেকটা ভিডিও, কিন্তু আরেকটা অন্যরকম Thumbnail এখানে তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো নিচেরটা আরেকটু ছোট বড় করে বসিয়ে দিব।
তো বসিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এখন অন্যরকম একটা Thumbnail তৈরি হলো। তো এখন এখানে যদি আমি এটা সেভ করি, আচ্ছা, তো সেভ করার পর আপনি আরেকটা ট্রিক্স খাটাতে পারেন, যেমন এখানে লিখতে পারেন লাইভ, লিখলাম নো প্রবলেমস। তো এখান থেকে এখানে ক্লিক করব, তারপর হচ্ছে সেম প্রসেস বোল্টে ক্লিক করব, তারপর হচ্ছে আমি একটা ব্যাকগ্রাউন্ডে নিব। তো ব্যাকগ্রাউন্ডটা লাইভ যেহেতু আমরা এটা রেড নিতে পারি, তো এভাবেও হতে পারে, অথবা স্টিকার্সের এখানে এসে আমরা যদি এখানে লাইভ লিখে দিই তাহলে তো আমরা কিছু এখানে পেয়ে যাওয়ার কথা। এই যে লাইভ রিলেটেড অনেক কিছু এখানে পেয়ে গেছি। তো এখানে হচ্ছে যদি এটা এভাবে দিয়ে দিই, এরকম Thumbnail কিন্তু আমি কিন্তু বারবার বলতেছি আপনাদেরকে। এখানে সরি আমার, তো গাইস এখানে এই যে লাইভ যে লেখাটা রয়েছে আমি যদি এটাকে টেনে একটু বড় করে এখানে যদি এভাবে দিয়ে দিই, আর এখান থেকে বর্ডারটা নিয়ে নিব একটু বোল্ড করে যাতে এটা হাইলাইট হয়, তো এভাবেও দেওয়া যেতে পারে, দেখতে পাচ্ছেন। অথবা আরেকটা কাজ করা যেতে পারে, আমি এটাকে সেভ করি, এখান থেকে এটাকে নিয়ে এসে এখানে হচ্ছে এখানে একটু বড় করে, এখানে একটু বড় করে এখানেও চাইলে আপনি দিয়ে দিতে পারেন, দেখতে পাচ্ছেন এখানেও চাইলে কিন্তু আপনি দিয়ে দিতে পারেন এভাবে। তারপর হচ্ছে আপনি সেভ করে নেবেন, আমি এটা সেভ করে নিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে এটা পিএনজি এই মোডে সেভ করে নেবেন। তো আমরা তো Thumbnail বানালাম, কিভাবে বানাতে হয় শিখলাম, বা কিভাবে থাম্বনেইলগুলো ব্যবহার করতে হয় সেটাও আপনারা মানে শিখলেন যে কিভাবে বানাতে হয়। এখন দেখাবো কিভাবে আপনাকে ইউজ করতে হবে Thumbnail, কিভাবে আপনি ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এখন ব্যবহার করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি এখানে প্লাস সাইনের উপর ক্লিক করবেন, এখান থেকে ভিডিও বাই ফটো এখানে একটা ক্লিক করবেন। তো এখানে তৈরি করা যে থাম্বনেইলটি সেটা এভাবে এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে চলে আসবেন, এখান থেকে এখানে যে 1.8 বা 1.9 বা 1.1, মানে 1 সেকেন্ডের উপরে এভাবে রাখবেন। এখন যদি এটা আমি প্লে করি এভাবে এটা আসবে, দেখতে পাচ্ছেন ফার্স্টে এটা প্লে হবে, তারপর এই যে Thumbnail চলে আসবে, ভিডিও চলে আসবে। তো এখন যেটা করবেন এটাকে সেভ করে দিবেন। তো আমি সেভ করে দিলাম।
তো আমার এখানে সেভ হচ্ছে গাইজ, দেখতে পাচ্ছেন। একটু সময় লাগতে পারে, হয়তো বেশি সময় লাগবে না, 8 মিনিটের ভিডিও যেহেতু। এখানে আমার সেভ হচ্ছে। আচ্ছা, আমরা ভিডিওটা এত লংয়ে না গিয়ে আপনারা তো এতটুকু বুঝতেই করে এটাকে ফার্স্টে ক্যান্সেল করে ধরুন আমার ভিডিও এতটুকুই, 1 মিনিটের উপর অ্যাটলিস্ট রাখা উচিত, নাহলে তো রিলস চলে যাবে। তো ধরুন এতটুক আমার ভিডিও, তো আমি হচ্ছে এখন সেভ করব। এখন আমাদের ফার্স্ট ফার্স্ট সেভ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো এখানে আমাদের সেভ হচ্ছে গাইস। এতক্ষণ আমরা ফেসবুকটা একটু ভিজিট করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা ফেসবুকে চলে এসেছি। এইখান থেকে এখানে চলে আসি, তারপর হচ্ছে এখানে চলে আসবেন, তারপর রিফ্রেশ করবেন। তো আমাদের সেভ হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো অলমোস্ট কিন্তু গাইস আমাদের সেভ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখন কিন্তু আমাদের এই যে এটা সেভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো যাই হোক, এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি যে কোনো একটা আইডিতে প্রবেশ করবেন, তারপর এখান থেকে সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করবেন, এখান থেকে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন। এখানে আপনার আপলোডের যে অপশনটা রয়েছে ভিডিও আপলোডের, সেখানে আপনি ক্লিক করবেন। আরেকটা বিষয়, এখান থেকে যদি আপলোডের অপশন না পান তাহলে ডিরেক্ট ওইখান থেকে আপনি আপলোড করে দিবেন। তো এখান থেকে আমি হচ্ছে এখানে আমি আপলোড করব। তো তার জন্য এখানে বলছে স্টোরেজ, ভিডিও আপলোডের অপশনটা নাই, যেহেতু আমাদের কমপ্লিট হয়ে গেছে তাই মনে হয় নাই। আচ্ছা, আমরা তাহলে আচ্ছা এখানে পেতে পারি, এই যে এখানে ক্লিক করব। তো আচ্ছা, এখানেও হবে না, তো আমাদের সরাসরি এখান থেকে আপলোড করতে হবে যেহেতু, তো রিফ্রেশ করছি। এখানে ক্লিক করবেন, এখান থেকে ভিডিও বাই ফটো এখানে সিলেক্ট করবেন। তো গাইস আমি কিন্তু সিলেক্ট করে দিলাম। এখন সিলেক্ট করার পর এখানে কিন্তু আমাদের যে থাম্বনেইলটা রয়েছে সেই থাম্বনেইলটা কিন্তু এখানে আসেনি, তাতে কোনো অসুবিধা নাই, আমাদের Thumbnail আপলোড হবে। এখন আমি এখানে ফার্স্টে আপনি লিখবেন ফানি ভিডিও 2024, এটা আমি লিখতেছি, আপনি আপনার মতো লিখবেন। হাসতে হাসতে আমি শেষ, হাসতে হাসতে আমি শেষ, তো এরকম দিলাম। দেওয়ার পর হচ্ছে আমি ডিরেক্ট নেক্সটের উপর ক্লিক করব। এখন আপনার সামনে এরকম অপশন শো করবে, এখানে অ্যাড টাইটেলের উপর আপনি ক্লিক করে আপনি এখানে সুন্দর একটি টাইটেল দিয়ে দিবেন।
তো টাইটেলটা দিয়ে দিবেন, তারপর নিচে চলে আসবেন। এখানে অনেক সেটিংস রয়েছে, আপনারা এগুলো তো আমি অলরেডি বলেইছি আপনাদেরকে। তো শেয়ার নাওয়ার উপর আপনি ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন। উপরে দেখতে পাচ্ছেন এই যে আমাদের ভিডিওটা আপলোড হচ্ছে। তো আমরা একটু অপেক্ষা করব। তো এখানে একটু অপেক্ষা করতে হবে, দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পোস্টিং অলমোস্ট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমি যদি রিফ্রেশ করে দেখাই, এখন আপলোড ফিনিশিং চলতেছে। তো ফিনিশিং আমরা যদি রিফ্রেশ করি দেখবো আপলোড হয়েছে কিনা। তো এখানে ফিনিশিং চলতেছে, এখানে ব্যাক করি, আবার রিফ্রেশ করি, এখনও ফিনিশিং। তো গাইস এখন আমাদের ভিডিওটা আপলোড হয়েছে। আমরা যদি এখন এখানে ক্লিক করি, রিফ্রেশ করি, নিচে চলে যাই, এই যে Thumbnail, এখন আমাদের Thumbnail কিন্তু শো করতেছে। আর আপনি এটা কেমনে বুঝবেন যে আসলে এটা থাম্বনেইলই শো সব জায়গায় করতেছেন? আমি লিঙ্কটা কপি করবেন। তো লিঙ্কটা আমি কপি করে নিয়ে আসি। তো কপি করে নিয়ে আসার পর এখান থেকে বের হয়ে যাই, এখানে চলে আসলাম। এখান থেকে আমি ফেসবুক লাইটে প্রবেশ করতেছি। তো লাইটে প্রবেশ করার পর এখান থেকে আমি এটাকে রিফ্রেশ করলাম। এই যে দেখতে পাচ্ছেন, আচ্ছা এখানে মেবি প্রোফাইলটা কি, ও সরি, এখানে আমি একটু ভুল করেছি, আমাকে ডিরেক্ট হচ্ছে আপনার প্রোফাইলের লিঙ্কটা আনা উচিত ছিল। তো এখানে চলে যাই, রিফ্রেশ করি। তো এখান থেকে হচ্ছে আমি এখানে যে কপি প্রোফাইল লিঙ্ক এখানে ক্লিক করলাম, এখান থেকে হচ্ছে ব্যাক করছি, এখানে চলে আসলাম, রিফ্রেশ করলাম, এখানে দিলাম, এই যে এটা হচ্ছে প্রোফাইল। এখন যদি আমি নিচে চলে যাই, এই যে Thumbnail, এটা কিন্তু Thumbnail দেখতে পাচ্ছেন। আপনি যদি আবার রিফ্রেশ করেন থাম্বনেইলই শো করবে। তো এখান থেকে যদি আমি এটাকে এখন কপি করে নিয়ে আসি, আমি যদি কিভাবে ধরুন আমি যদি একটি পেজ দিয়ে ধরুন একটি দেখাই যে আসলে Thumbnail শো করছি কিনা, আপনারা যে কেউ চাইলে ভিজিট করে দেখতে পারেন। এখন কিন্তু এখানে থাম্বনেইলই শো করবে, আর এখন কিন্তু ভিডিওতে Thumbnail শো করবে মাস্ট বি, দেখতে পাচ্ছেন। তো যাই হোক গাইস, এভাবেই মূলত হচ্ছে ফেসবুক Professional আইডিতে Thumbnail আপলোড করতে হয়। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক হেল্পফুল হবে। আপনারা যারা এতদিন Thumbnail আপলোড করতে পারেন নাই তারা খুব সহজে থেকে Thumbnail আপলোড করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, তাদের মাঝে শেয়ার করবেন। তো গাইস যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।